আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা নাস্তা পানি খাইয়া তরকারি কোটাকাটি করতে আইসা পড়লাম। মাছ গোস্ত এগুলো সব কিছুই কোটা আগেই গুছাই গাছাই রাইখা দিছি, কারণ প্রতিদিন তো সম্ভব হয় না। কারণ জানেনই তো ঢাকা শহরে একটা সমস্যা, শীত আসলে গ্যাসটা আরও আগে তাড়াতাড়ি চলে যায়। এখন কি করব, চা আগে খাইতে সময় পাই না, এখন কুটবো আর চাও খাবো, একটা একটা করে রান্না করবো। মান কচু দিয়া, মুরগির গোস্ত দিয়া রান্না করব, অথবা চিংড়ি মাছ দিয়া, যেটা দিয়ে রান্ধি সব কিছুই বের করছি। ফুলকপি ভাজি করব একটু আলু দিয়া, আলু দিয়া মুরগির গোস্ত দিয়া রান্না করতে হবে, কারণ ওই যে আমার ভাই আছে, সে আবার আলু ছাড়া কিছু খাবে না, গোস্ত পড়ে থাকবে, আলু লাগবে। মিষ্টি কুমড়াটাও চাক চাক করে ছুলকাটা থাকবে, হালকা একটু ছোট ছোট করে মাখা মাখা করে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এই হলো আমার রান্না আজকের। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কি করব, মহিলা মানুষ রান্না বাড়া তো লাগবেই।